প্রিয় রসুলের এই ছোট্ট কথা যদি মূল্যায়ন করতে পারি, নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সত্য কথা বলেছেন, দেশ দুনিয়ার অনেক কল্যাণমূলক কাজ আপনি করেছেন, কিন্তু যারা আপনার বয়সে বড় আপনি বাধ্য রয়েছেন তাদের সম্মান করতে, যারা আপনার বয়সে ছোট আপনি বাধ্য রয়েছেন তাদের স্নেহ করতে। রাসূলুল্লাহ বলেছেন, যারা বয়সের বড়দেরকে সম্মান না করে এবং ছোটদেরকে যারা স্নেহ না করে, ফালাইসা মিন্না, ওরা কোনোদিনের জন্য আমি মুহাম্মদ আমার দলভুক্ত হতে পারে না। এই হাদিসটাকে কাজে লাগিয়ে আজকের থেকে শপথ নিয়ে আমাদের সমাজে যত বড় মানুষ হোক, সে আমার চরম শত্রু হোক, সে ইসলামের দুশমন হোক, সে আমার গ্রামের দুশমন, কিন্তু তার বয়স আমার চাইতে বড়, হাটে ঘাটে মাঠে যেখানেই দেখা হোক না কেন আমি তাকে সম্মান করি, আমি তাকে শ্রদ্ধা করি। যদি এই শ্রদ্ধা করতেই থাকেন, হয়তো চরম শত্রু একদিন আপনার শ্রদ্ধার কাছে হার মেনে মাথা নত করে আপনার সঙ্গে আপোষ করে নেবে। যেদের সঙ্গে এত লড়াই, অথচ ছেলেটার সঙ্গে দেখা হলেই সালাম করে, মোসাফা করে জিজ্ঞেস করে, চাচা কেমন আছেন, চাচিমা কেমন আছেন। এই যে ওয়াসিল রাহিমাকা ফাইন্নাহু ইবারাকু লাকা ফিল মালি ওয়াল উমর, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ইসলামের একটা গুরুত্বপূর্ণ দিক। এখন বৌমা শ্বশুরকে হাদিসটা শোনালেন, দুটো দেওর ছিল তারাও শুনলো, স্বামী ছিলে তিনিও শুনলেন যে ছোটকে স্নেহ করতে হবে, বড়কে সম্মান করতে হবে, এটা নবীর পরামর্শ। কেউ যদি এ কাজটা না করে তাহলে হাজার নামাজ রোজা হজ যাকাত থাকার পরেও নবী কিন্তু বলেছেন দলে নেবেন না। সুতরাং আমাদের পরিবারে যারা আছে আমরা সবাই ছোটকে সম্মান স্নেহ করব, বড়দের সম্মান করব। বাড়িটা ইসলামের দুর্গ বানাবার জন্যে, বাড়িটা জান্নাতের টুকরো বানাবার জন্যে কোটি কোটি টাকা লাগে না, লাগে একটু সদিচ্ছা আর সামান্য কটা টাকা। সারা বছর ধরে আপনার বাড়িতে যদি নবী পাকের হাদিস একটা করে কেউ বলতেন, আরে বাংলা ভাষার হাদিস এখন প্রচুর কেতাব উঠেছে, 500 টাকার একটা হাদিসের কেতাব কিনলি অন্তত বছর দুই ধরে পড়া যাবে আর শোনা যাবে। দু বছরে একটা বাড়িতে কত টাকার খৈনি খায়?
তার হিসেব নেই। 500 টাকার একটা নবীর জীবনী পাওয়া যাবে না, 500 টাকার একটা রাসূলুল্লাহর হাদিস উপদেশ বাণী পাওয়া যাবে না। তাহলে সমাজ আর মহল্লা, ব্যক্তি আর পরিবার কি একদিনের এই 3 ঘন্টার জলসায় কখনো পাল্টায়? কখনো পাল্টাবে না। বিশ্বাস করুন, এই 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 কর্মকাণ্ডগুলোকে নিজের জীবনের সঙ্গে একটা অভ্যাসে পরিণত করুন, অভ্যাসে পরিণত করুন। আর নবীর ইতিহাসটা পড়ুন, দেখবেন আস্তে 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 আপনার সংসার থেকে ঝগড়া উঠে যাবে। ছেলে বৌমাতে ঝগড়া হচ্ছে তো, আমি বলছি বিবি আসিয়া, মা রহিমা, বিবি খাদিজা, ফাতেমাতুজ জোহরা, এই ইতিহাসগুলো আপনার বৌমাকে পড়তে দিন, ছেলেকে হাসান হোসাইনের জীবনীটা পড়তে দিন, আইয়ুব নবীর ইতিহাসটা পড়তে দিন। বৌমা এক ঘরে থাক আর ছেলে আর এক ঘরে থাক। আপনি যেহেতু অভিভাবক, ছেলে বৌমা ঝগড়া করেছে, দুটোর ঘর ভাগ করে দেন। তোরা দুটো আজকের থেকে দুই ঘরে থাকবি, কথা বলবি না কেউ কারোর সঙ্গে, ঝগড়া করবি না। তুই ছেলে তোরও খাবার দেবো, তুমি বৌমা তোমারও খাবার দেবো, আর তুমি এই বইগুলো পড়ো, তুমি এইগুলো পড়ো। যদি ছেলে বৌমার ঘর আলাদা করে দিয়ে দুজনকে যদি বই কিনে দেন, আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি 10 থেকে 15 দিনের ভিতরে ছেলে বৌমা আপনার কাছে এসে ক্ষমা চেয়ে বলবে, বাবা ঝগড়া করবো না, ঝগড়া করার কোনো লাইন নেই, কার সঙ্গে ঝগড়া করবো, কদিনের জন্য ঝগড়া করবো। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা ইসলামের আদর্শ, ইসলামের সুনিপুণ জ্ঞান, ইসলামের রীতিনীতির কাছে আমরা আমাদের সমস্যাগুলোকে প্লেসমেন্ট করতে পারি না, যার জন্য যত দিন যায় তত ঝগড়া বাড়ে, মেটাতে পারি না, আরো বড় হয়। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন আর 632 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন। 63 বছরের ছোট্ট জীবনে তিনি যে আদর্শ আমাদের মাঝখানে রেখে গেছেন, যুদ্ধ ময়দানে তিনি চিফ কমান্ডার, মসজিদের ভিতরে তিনি যোগ্য ইমাম, সমাজের মাঝখানে একজন যোগ্য লিডার, বাজারে তিনি একজন যোগ্য এনফোর্সমেন্ট অফিসার। বাকায়দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাংসারিক জীবনে তিনি একজন ভালো সংসারী মানুষ, আবার বিচারকের জায়গায় তিনি হলেন তামাম দুনিয়ার ভিতরে একজন প্রধান চিফ জাস্টিস, বিচারক। আপনি বিচার করুন, তাকে কোন দিক দিয়ে বিচার করবেন? মসজিদে অত্যন্ত দায়িত্বশীল আর কর্তব্য পরায়ণ একজন ইমাম।
আবার যুদ্ধ ময়দানে তিনি একজন চিফ কমান্ডার। আবার ইসলামকে বিশ্বের দরবারে তুলে ধরতে হবে, তিনি একজন শ্রেষ্ঠ নবী। চিঠে লিখে রোম সম্রাট, পারস্য সম্রাটদের কাছে তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন যে আপনারা এতদিন যেভাবে জীবন চালাচ্ছেন, আর আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আল্লাহ আমাকে কোরআন দিয়ে যে জীবন ব্যবস্থা বলে দিয়েছেন, আমি আপনাদেরকে সেই জীবন ব্যবস্থা বুঝবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এ কাজটাও তিনি করেছেন। আবার যারা ইসলামটাকে শ্বাসরোধ করে হত্যা করতে চেয়েছে, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকায়দা তাদেরকে যুদ্ধ ময়দানে জবাব দিয়েছেন। আবার এই মানুষটা সংসারও করেছেন, আবার সুযোগ আসলে স্ত্রীর জামা কাপড়ও বলেন বলেন ধুয়ে দিয়েছেন। আমি বলছি, আল্লাহ তাকে কি ধৈর্য দিয়েছিলেন, কি অসাধারণ জ্ঞান দিয়েছিলেন, কি অসম্ভব রকমের সাহস আর শক্তি আল্লাহ দিয়েছিলেন। এ আব্বু, এ কচি, কথা বলো না, বস। এই ব্যাকে কেন? অসম্ভব রকমের শক্তি, সাহস এবং হিম্মত। আপনি ভাবতে পারছেন, ঘরটা ঘিরে ফেলেছে প্রায় ৬,০০০ মানুষ যেখানে তিনি ছিলেন। আজকেই মোহাম্মদকে হত্যা করবে, এটা তাদের পরিকল্পনা। চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে। ফেরেশতা জিবরিল এসে ঘুম ভেঙে ডেকে বললেন, আপনি তো ঘুমাচ্ছেন, বাইরের খবর রাখেন। বললেন কি হয়েছে? তাহলে ৬,০০০ মানুষ ঢাল তলোয়ার সড়কি বল্লভ নিয়ে সব আপনার বাড়ির চারিধারে কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, আপনি বার হলে ওরা আপনাকে হত্যা করবে। বলছে আমার মারবে। বলছে আল্লাহ কি বলেছেন? বলছে আল্লাহ আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন, এই রাত্রিবেলা এক্ষুনি আপনাকে ঘরের থেকে বেরিয়ে যেতে হবে, ঘরে থাকা যাবে না, ঘরে থাকলেই কিন্তু সকালবেলা ওরা হত্যা করবে, আপনাকে চলে যেতে বলেছেন আল্লাহ। তাই তো আল্লাহ যখন নির্দেশ দিয়েছেন তো যেতে হবে। পাশে শুয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আলীকে ডাকলেন, বললেন, ওঠো।
বললেন, হুজুর এত রাত্রি কি ব্যাপার? তা বলছে, জিবরাইল এই মাত্র এসে আমাকে সংবাদ দিয়ে গেছেন, আমাকে এখন এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে, বাইরে প্রচুর লোক জমা হয়ে গেছে অস্ত্রশস্ত্র নিয়ে, ওরা আমাকে হত্যা করবে, তো আমি এখন মদিনার পথে রওনা হব। আলী বললেন, আমি আপনার সঙ্গে যাব, আপনি একা গেলে কোথায় কি বিপদ মুসিবত হয়ে পড়ে, আমি আপনার দেহরক্ষী, আপনি আমাকে নিয়ে চলুন। রসুল বললেন, না, আমি তোমার কিছু কাজের দায়িত্ব দিয়ে যাচ্ছি। তা বলছে কি? ওই তক্তপোষের তলায়, দেয়ালের উপরে, চালের বাতায় ছোট ছোট এরকম কিছু পুটুলি ছিল, পুটুলি কাপড়ে দলা করা কিছু একটা আছে তার ভিতরে। রাসূলুল্লাহ সেগুলো এক জায়গা করলেন, এতটা হলো। একটা হাতে নিয়ে বললেন, জানো আলী, এটা সেই অমুকের ছেলে অমুক, ও আমার কাছে এটা রেখে গিয়েছিল, সম্ভবত এর ভিতরে কোনো দামি জিনিস আছে, ওর বাড়িতে রাখলে ক্ষতি হবে, তো আমার কাছে দিয়ে গিয়েছিল, ওর বিশ্বাস যে আমার কাছে থাকলে মালটাও পাবে, তা তুমি এই জিনিসটা ওরে পৌঁছে দিও, এটা ঠিক করে রাখো। আবার একটা নিয়ে বললেন, এটা অমুক দিয়ে গিয়েছিল, এটা দেখে নাও, ঠিক করে রাখো, তার পৌঁছে দিও। মক্কার মানুষ যাকে মারতে যাচ্ছে তাদেরই একটা অংশ তাদের সোনা দানা রূপা মূল্যবান পদার্থগুলো ব্যাংকের মতো করে রাসূলুল্লাহর কাছে আমানত রাখতেন, মুহাম্মাদের কাছে আমানত থাকলে এ মাল কখনো তসরুপ হবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কিন্তু আমার নবীকে তখনও রাসূল বলে বিশ্বাস করেনি, কিন্তু আমানতদার হিসাবে তারা নবীকে বিশ্বাস করে ওগুলো রেখেছে। বললেন, তুমি চলে গেলে না এই মালগুলো নষ্ট হবে, ওরা আমার আমানত দিয়েছে, আমার দায়িত্ব মালগুলো ওদের পৌঁছে দেওয়া, তা তুমি যেও না, থাকো। তাহলে বললেন ঠিক আছে, সবগুলো বুঝে নিলেন। রসুল যখন বার হবেন, আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু অনুমতি দিন, আপনি ঠিক যে জায়গাটায় ছিলেন আমি ঠিক ওই জায়গাটায় ওই চাদরটা মুড়ি দিয়ে শুয়ে পড়ি। তাহলে তুমি তোমার জায়গায় থাকো, আমার জায়গায় শোবে কেন? বলছে ওই জায়গাটায় যদি লম্বা শুয়ে পড়ি আর আপনি এখন বেরিয়ে মদিনাতে যাবেন, আর ওরা ঘরে ঢুকেই যদি আমাকে মোহাম্মদ মনে করে যদি কতল করে ফেলে, তাহলে আমি এখানে মরে গেলেও আপনি অন্তত নিশ্চিন্তে মদিনায় পৌঁছাতে পারবেন, ওরা আপনাকে আর তাড়া করবে না। সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলী বলছেন যে আমার জীবনের বিনিময়ে আপনি নিশ্চিন্তে বিনা বাধায় মদিনায় পৌঁছে যান।
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে গেলেন। নবী সেই চাদর, রাসূলুল্লাহ সেই জায়গায় আলী শুয়ে পড়লেন। রাসূলুল্লাহ এতটা লোকের মাঝখান থেকে বেরিয়ে গেলেন। আচ্ছা, আপনার সাহস হবে? হ্যাঁ, উন্মুক্ত তলোয়ার, ঢাল, সড়কি বল্লভ নিয়ে লোক দাঁড়িয়ে, আর ওদের মাঝখান থেকে নবীকে বের হতে হবে। কেন আল্লাহ বলেছেন তো বেরিয়ে আমাকে যেতেই হবে, আল্লাহর নির্দেশ। কি ধরনের হিম্মত, কতটা সাহস, কতটা মনোবল, আর কতটা বুকের পাটা শক্ত থাকলে এতটা সশস্ত্র মানুষের মাঝখান দিয়ে একটা নিরস্ত্র মানুষ খালে হাতে বুক উঁচু করে বেরোতে পারেন। এত রাত্রিতে নবী যে বেরিয়ে যাচ্ছেন ঘর ছেড়ে, এটা ওরা কল্পনাও করতে পারে যে মোহাম্মদ এখন বেরোবে। জানে আমরা সবাই এসেছি মানে ও ভয়তে বেরোবে না, সকালবেলা যেই বেরোবে আমরা মানব, তখন মারবো। কিন্তু এর মাঝখান দিয়ে তিনি বার হলেন, সঙ্গে আল্লাহ পাকের রহমত নিঃসন্দেহে ছিল, তাছাড়া সম্ভব নয়। দুটো জিনিস মূল্যায়ন করুন, একটা সাহস আর একটা আমানতদারি। আজকালকার আমানতদারিতে আজকাল আর আমানত বেঁচে আছে না মরে গেছে? আমানত মরে গেছে। আশ্চর্য ব্যাপার, গরিব মানুষ খেটে খুঁটে 200 100 20 50 করে টাকাটা রেখেছিল কারোর কাছে, মেয়ের বেশ সময় নেবে, একদম সুটান বলে দিলে, বৌমা সে টাকা এখানে রেখ তুলতেছে, কোথায় কি হয়েছে আমি তার খুঁজে পাচ্ছি না। তো হাফিস হোক সে 500 টাকা শেষ। মাঠে কাজ করে বাকায়দা গরিব মানুষ টাকা তাগাদা করে চাচ্ছে টাকাটা, তাহলে খোকা সে বৃহস্পতিবারের দিন এসে এলো, বৃহস্পতিবারে তাহলে খোকা সে তোমার চাচির একটু ব্যথা উঠলো, তার টাকাটা ডাক্তারে দিয়েছি, তুমি ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এসে গেল। আবার 14 তারিখ খোকা তোমার সে টাকা সেলো, তা সে মেয়েটা আবার পয়তি পেনা বলে কখন কি হয় টাকাটা আমি জামাত দিয়ে দিয়েছি, তুমি আবার 94 সালের পৌষ মাসের 25 তারিখে এসে গেল। আবার একদিন যে খোকা তুমি বারবার আসো, এটা না আমার খুব খারাপ লাগে, তুমি এক কাজ করো সামনে জ্যৈষ্ঠ মাসের 12 তারিখে আসবে, কবে আসতে হবে ওই দিন আবার বলে দেবো।
টাকা যদি একবার কারোর কাছে পড়েছে, জবানের 5 পয়সা দাম নেই, হেঁটে হেঁটে আলাদা পথ পড়ে যাবে। আর যদি রাগের মাথায় একটা চড় দেয়, তাহলে তুলতে আরো জরিমানা হবে, টাকা ফরফিট, ফের জরিমানা হবে। এটা কি কোনো মুসলমানের জীবন? এটা কি কখনো মুসলমানের আচরণ হতে পারে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমাদের মাঝখানে কেউ যদি কখনো অভাবী হয়ে যায়, কোনো অভাবী ব্যক্তি যদি তোমাদের কাছে কখনো ধার চায়, ফালিয়াকতুব কাতিবুন, তাহলে তোমরা অবশ্যই ওকে ধার দেওয়ার চেষ্টা করবে। আর যখনই কেউ কাউকে উপকার করার জন্য অর্থবিত্ত যখন ধার দেবে, তোমরা দুইজন সাক্ষী নিয়ে সেটা লিখে পড়ে রাখবে, যেন আদান প্রদান নিয়ে তোমাদের মাঝখানে কোনো ঝগড়া না হয়। আল্লাহ ইমানদারদের টাকা ধার দেওয়ার পরামর্শ দিয়েছেন, টাকা ধার দেওয়ার পরামর্শ দিয়েছেন। কখনো যদি কারোর অভাব অনটন বিপদ মুসিবত হতেই পারে, আল্লাহ বলেছেন এই রকম অভাবী লোক পেলে তোমরা তার ধার দেনা দিও, আর দুজন সাক্ষী নিয়ে একটু লিখে রেখো, যেন তোমাদের বুঝপাড়ের মাঝখানে অশান্তি না হয়। ভালো টাকা মানুষ ধার দিলে, আচ্ছা টাকা ধার দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে ঠিক সময় মতো ওই টাকা ঘরে ফিরবে বলে মনে হয়? আজকের দিনে যা চলছে, টাকা তো গেছে, আর ওই সঙ্গে হ্যাঁ সম্পর্কটাও যাবে, যে একটা ভালো গুড রিলেশন ছিল সেটাও থাকবে না। এই আমানতদারির ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিছু মানুষ টাকা ধার দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারে না। কেন পারে না? জানে লোকটার সঙ্গে যা সম্পর্ক আছে ভালোই আছে, টাকা দিলে অত সম্পর্কটা নষ্ট হবে। এই মার্কেটে খোঁজ দেবে, মুদিখানার দোকানে ধার গিলে গিলে 35,000 টাকা ধার, এর হালখাতা যায়নি, অন্য দোকান থেকে ক্যাশ খাচ্ছে। এরম বেজম্বা হয় না সমাজে দু চারটে? এরা মানুষ ইজ্জত মনে করতে যাচ্ছে। তুই সেই যদি নগদ খাবি, তাহলে যে দোর ধার দিয়ে উপকার করেছে তার কাছে খেল, সেখানে খা। আমি অবাক হয়ে যাই মানুষের এই আচরণ এত অমানবিক হয় কিভাবে? মহাদুর্দিনে যে আমাকে ধার দেনা দিয়ে আমার পরিবার চালাতে সহযোগিতা করলো, ও 35,000 টাকার চিঠি লিখে হালখাতা করেছে, ওর হালখাতায় যায়ও নি, টাকাও দেয়নি, অন্য দোকানে যেয়ে গেছি, বলতেছে ভাই আমার তো, সেও জানে এ পার্টি এইরকম, বলে আমার এখানে নগদ ছাড়া আমি ধার দেবো না। দিব্যি সেখানে প্রতিদিন টাকা দিচ্ছে আর মাল কিনছে।
অথচ এই যে লোকটার ধারকে 35 দেনা করেছে, ও দেনা রেখে যদি প্রতিদিন নগদ খেত, এ লোক কিন্তু মানিয়ে নিতেন যে হয়তো 30,000 ধার পড়েছে, কিন্তু এখন তো নগদ খাচ্ছে, ঠিক আছে চলুক, আজ না পারে কাল দেবে। কিন্তু এত বড় জালি মাল অন্য জায়গায় খাবে।